আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে রহমতের 10 দিন চলে গেল। দশম রমজানের দিন iftar আইটেম কি কি ছিল আমাদের তাই নিয়েই থাকছে আজকের ব্লগটি। এই যে আমি নিজের হাতে বুন্দিরা বানিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। রেসিপিটা অন্য একদিন শেয়ার করব। আর এই যে হচ্ছে পুঁই পাতা, পুঁই শাকের পাতা, এটা দিয়ে আম্মু আজকে পুঁই পাতার চপ আর কি বড়া বানাবে। আর এই যে সাহারির জন্য রান্না করছে লাউ চিংড়ি। আমি একটু একটু করে সব কিছু ক্লিপ নিয়েছি। তো এখন হচ্ছে ফুলকপির চপ বানাবে, তাই ফুলকপিগুলোকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দেখছিলাম। তো তারপরে হচ্ছে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছে বেসনের গোলায় দিয়ে, তারপরে হচ্ছে ভেজে নিচ্ছে আম্মু। আম্মুর হাতের জিনিস কেন যেন না অনেক মজা লাগে আর কি, সব খাবারই অনেক সুস্বাদু লাগে। দোকানে যতটাই লোভনীয় করে বানাক না কেন অতটা কিন্তু আমার কাছে কখনোই ভালো লাগে না। অনেকের কাছে দোকানের খাবার খুব ভালো লাগে, এই যে বেগুনি, আলুর চপ, তারপরে হচ্ছে ফুলকপির চপ, পেঁয়াজু। আমার কাছে কেন যেন আমার মায়ের হাতের সব কিছুই খুব ভালো লাগে, মানে এই iftar আইটেমগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, খুব শান্তি পাই। তো এই যে দেখেন হচ্ছে ফুলকপির পাকোড়াগুলো একে একে ভাজা হয়ে যাচ্ছে। তো এই ব্লগটি বানানোর জন্য আমার কোনো প্রিপারেশনই ছিল না। মনে হলো দশম রমজান, তাই একটু শেয়ার করি। প্রথম রমজানে যেহেতু সব কিছু শেয়ার করেছি তাই। তো এই দেখেন পুঁই পাতার বড়া বানাচ্ছে। এখানে হচ্ছে বেসনের ভেতরে আম্মু পুঁই পাতাগুলোকে চুবিয়ে নিয়ে তারপরে হচ্ছে মেখে নিয়ে তারপরে তেলে, ডুবো তেলে ভেজে নিচ্ছে। তো এগুলো খেতেও অনেক ইয়াম্মি হয়। আমি ভিডিও ক্লিপটা আজকে অতটাও ভালো হয়নি, ভালোভাবে নিতে পারিনি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কোনো প্রস্তুতি ছিল না আমার। যাই হোক, আমার সকল বন্ধু বান্ধব যারা ইউটিউবে আছেন, আমার সঙ্গে যুক্ত আছেন, সবাই কোথায় যেন হারিয়ে গেছেন, কেমন যেন সবার সঙ্গে একটা দূরত্ব বজায় হয়েছে, সবাই হয়তো ব্যস্ত থাকেন। তো এই যে এখন হচ্ছে ফ্রোজেন কিছু সমুচা ছিল, সেগুলো চিকেন সমুচা, সেগুলো ভেজে নিল। এখন পেঁয়াজু ভেজে নিচ্ছে আম্মু। এই পেঁয়াজুটাও অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেক মজা হয়। কি কি ডাল দিয়ে যেন বানায়, এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম, আমার ঠিক মনে নেই। এই যে সব ভাজাভুজি শেষ, আলুর চপ ভেজেছে, তারপর সেদিন বেগুনি বানায়নি, এত ভাজাভুজি করেছে এর জন্য আর বেগুনি বানায়নি। তা আমি এই যে একটু দেখছিলাম। তারপরে হচ্ছে আমি খেজুর ধুয়ে নিলাম। খেজুর আমার খুব পছন্দ, ইফতারিতে আমার খেজুর আর ঠান্ডা পানি খেতে এত ভালো লাগে। তো এই আমি একে একে সব গুছিয়ে নিচ্ছি।
আমরা আসলে নিচেই খাই, সবাই একসঙ্গে ইফতারি করি। এই যে আমার হাতের বুন্দিরাটা একদম পারফেক্ট হয়েছে, দোকানের মতো হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন নিয়ে যাচ্ছি ফল, এগুলো কিন্তু সব আমার মা কেটেছে, তো আমি ফলগুলো নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে মুড়ি মাখানো হয় আমাদের, সব ভাজা ভুজি দিয়ে মাখিয়ে ছোলা দিয়ে একসঙ্গে মুড়ি মাখানো হয়। তো এই গামলাতেই আমরা মুড়ি মাখাই। তো এখন হচ্ছে আমাদের প্রতিবেশীকে ইফতারি দিব, তো এর জন্য আম্মু বাটিতে সাজিয়ে নিচ্ছেন। একজন রোজাদারকে ইফতারি করানোটা কিন্তু অনেক সওয়াবের কাজ। একজন রোজাদারের সমান সওয়াব পাওয়া যায়, মানে যিনি ইফতারি করিয়ে থাকেন। তো আম্মু এই যে বাটিটা সাজিয়ে নিচ্ছেন, সুন্দর করে ফল দিচ্ছেন, তারপরে সব রকম ভাজা পোড়া দিচ্ছেন আনন্দ সহকারেই। বাটি বা প্লেট সাজাতে কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু আমরা কিন্তু কখনো ইফতারির সময় আলাদা করে বাটি বা প্লেট সাজিয়ে আলাদা আলাদা খাই না, আমরা সব কিছু একসাথে খাই। সৌদি আরবে যেরকম খায় সেরকমই আমরা খাই, এটাতে নাকি বেশি বরকত, তো এর জন্য। তো এই যে বেলের শরবতও ছিল, আমি করেছি বেলের শরবতটা, ওই দিন শুধু বেলের শরবত ছিল। বেলের শরবত শরীরকে ঠান্ডা করে। এই যে এখন হচ্ছে মুড়ি মাখানোর পালা। তো আব্বুর ওই দিন আসতে অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রতিদিন আব্বুই মুড়ি মাখায়, এখন হচ্ছে আমি মুড়ি মাখাচ্ছি। প্রথমে পেঁয়াজ মরিচকে লবণ দিয়ে ভালোভাবে কচলে নিলাম, এখন হচ্ছে সরিষার তেল দিয়ে মেখে নিব। এই মুড়িটা অনেক মজা হয়, অনেক অনেক। বাট আমি কিন্তু মুড়ির ভিতরে জিলাপি দেওয়া একদমই পছন্দ করি না, এটা আমি একদমই পছন্দ করি না, খুব বাজে লাগে খেতে। ঝাল জিনিসের ভিতর মিষ্টি জিনিস। আমার বাসার লোকজন সবাই আলাদা করে জিলাপি নিয়ে খায়, যেহেতু আমি খাই না এর জন্য। তো এই যে চপ দিয়ে দেওয়া হলো, আলুর চপ, তারপরে পেঁয়াজু, তারপরে হচ্ছে আলুর, ওদিন তো বেগুনি করা হয়নি, আলুর চপ পেঁয়াজু দিয়েই মাখানো হয়েছে, আর অন্যদিন বেগুনিও দেওয়া হয়। তো এগুলোকে ভালো করে ভেঙে নিয়ে একত্রে মাখিয়ে নিতে হবে। তো আমরা এভাবে মুড়ি মাখিয়ে সবাই একত্রে একসঙ্গে গামলার ভিতরে এক গামলায় খাই, এতে অনেক বরকত। দেখতে দেখতে রমজান মাস কিভাবে চলে যাচ্ছে, এবার মনে হচ্ছে অনেক বেশি তাড়াতাড়ি চলে যাচ্ছে। রহমতের মাস, সকল মানুষের কবরের আজাব বন্ধ থাকে এই মাসে। একদম শান্তির মাস। এই শান্তির মাস বেশি দিন কেন থাকে না? তারপরে আমি ছোলা দিয়ে লেবু কচলে নিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে নিলাম। এই ছিল দশম রমজানের iftar আয়োজন।